আমার তো মনে হয় শীতকালটা এই রেসিপিটা ছাড়া অপূর্ণ। কি তোমাদেরও কি আমার মতো মনে হয়? দেখো তো এই রেসিপিটা কিসের রেসিপি আর আমি কিভাবে বানাচ্ছি, দেখো তোমাদের পছন্দ হয় কি না। দেখো বেগুনটাকে আমি মাখিয়ে নিচ্ছি কত সুন্দর করে। আর এই বেগুন পোড়া যদি শীতের দিনে থাকে তাহলে দেখবে আর কোনো তরকারির প্রয়োজন হবে না। কি বন্ধুরা, তাই তো? তোমরাও তো আমার মতন বেগুন পোড়া খেতে খুব ভালোবাসো না? চলো আজ বেগুনটাকে আমি কাঠের উনানে পোড়াবো। কিছুক্ষণ আগে ভাত বসাইছিলাম, তা ভাতটা হয়ে গেছে, তাতে অনেক আগুন রয়েছে, তাতে আমি একটা দেখো জ্বালিয়ে দিয়ে দিচ্ছি। এখনও কাঠগুলা জ্বলছে, কোনো ক্ষতি নাই, এতে ভালো পোড়া হবে। বেগুনটাকে মাঝে মাঝে চিড়ে নিয়েছি যাতে পোকা টোকা থাকে দেখতে পাই। তারপর দেখো বেগুনটাকে আমি চাপাই দিচ্ছি, বেগুনটাকে আমি পুড়াই নেবো। একটা জালি দিয়ে দিচ্ছি, দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনে কোনো তেল টেল কিচ্ছুই দিই না, শুধু বেগুনটাকে একদম দুফালা করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে বসাই দিয়েছি। এরপর দেখো একটা পিঠ হয়ে গেছে, আবার ঘুরে আর একটা পিঠ দিয়ে দেবো। জালির সাথে চিটে গেছে, যাই হোক আস্তে আস্তে ছাড়াই নিয়েছি, দিয়ে আবারও দেখো ঘুরাই নিয়ে আর এক ঘুরে পিছন দিকটা আবার পুড়াই নিচ্ছি। আর দেখো টমেটোটা না ভুলে গেছিলাম, বা টমেটো একটা দিয়ে দিয়েছি। টমেটোর সাথে বেগুন পোড়া মাখালে খুব ভালো লাগে। তোমরা দেখবে এভাবে টমেটোর সাথে বেগুন পোড়াকে একসাথে পুড়িয়ে। তোমরা তো আবার রসুন টসুনও পোড়াও, পেঁয়াজও পোড়াও, কিন্তু রসুন না। আমরা দেখো কেমন করে বানাই আমাদের বাঁকুড়া জেলাতে বেগুন পোড়া কীভাবে মাখে। দেখো বেগুনটা দেখো সুন্দর পুড়ে গেছে। তারপর বেগুনটাকে না প্রথমে ঠান্ডা করে নিয়েছি, একটু জল দিয়ে ঠান্ডা করতে হবে, না হলে আবার আরও বেশি করে পুড়ে যাবে। তারপর একটা চামচে করে দেখো এইভাবে এরকম করে টেনে টেনে বার করে নিলে তাহলে দেখবে বেগুনের নরম অংশগুলো সব বেরিয়ে চলে আসবে। আর দেখো যে পুরা পুরা কালো অংশ আর থাকবে না। দেখছো চামচে করে কত সুন্দর চলে আসছে, দেখছো? তা বন্ধুরা তোমরা একটা লাইক দিয়েছ? তোমরা বড় লাইক দিতে ভুলে যাচ্ছ। আর তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করছো না। আর দেখো একটা কমেন্ট দিও তোমরা, তোমরা বেগুন পোড়া কেমন করে মাখায় খাও, আমাদের মতন মাখায় দেখবে খুব ভালো লাগে। দেখো বেগুনটাকে আমি পরিষ্কার করে নিয়েছি আর টমেটোটাকে ধুয়ে নিয়েছি, দিয়ে উপরে কালো অংশটা ফেলে দিয়েছি। তারপর দেখো একটা ধনে পাতা দিয়ে দিচ্ছি এর মধ্যে। ধনে পাতাটাকে না টিপে ধরবে ভালো করে, দিয়ে আর এরকম করে ছুরি দিয়ে কাটবে, দেখবে খুব মিহি কাটা যায়। আর দেবো না, অল্প দিলেই হবে। আর দেখো পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজটা না একটু বড় বড় রাখতে হয়। আর একটা লঙ্কাকে কুচি করে দিয়ে দিয়েছি।
আর তে নুন দিয়ে দিচ্ছি আর তেল দিয়ে দিচ্ছি, বাস। কাঁচা সর্ষের তেল দিতে হবে, জিরার তেল নয়, কাঁচা সর্ষের তেল দিলে এটাতে স্বাদই হবে। কাঁচা তেল সাথে বেগুন পোড়াটা মাখাইতে হবে। তারপর দেখো আমি এরপর সুন্দর করে হাতে করে চটকে চটকে মাখিয়ে নেব। আর এই যে টমেটোর ভিতরে একদম রসে ভরপুর ছিল এই টমেটো, এখন টমেটোগুলো খুব মিষ্টি মিষ্টি লাগে। আর এই বেগুনের সাথে দেখো আস্তে আস্তে মাখিয়ে দেবো, খুব সুন্দর ভালো লাগে। দেখো বলো না, বেগুন পোড়া ছাড়া কি ভাত খাওয়া যায় এই শীতে? এটাই হলো সেরা রেসিপি বেগুন পোড়া, শীতের সেরা তরকারি এই বেগুন পোড়া। কি বলো বন্ধুরা, তোমাদের মত কি আমার মতনই? মানে বেগুন পোড়া আর শীতকাল একসাথে, মানে এক সূত্রে বাঁধা রয়েছে। গ্রীষ্মকালে বেগুন পোড়ালে একটু কেমন কষা কষা তিতা তিতা লাগে, কিন্তু এই শীতকালে বেগুনগুলো ভারী মিষ্টি। আর তার উপরে দেখো আমি একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি আর দুটো কাঁচা, মানে ঝালটা যার যার যেমন প্রয়োজন সে সেই রকম ঝালটা আরও মাখাই নেবে, তার জন্য ওপরে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো প্লেটটাকে আমি সাজিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, দেখো কতটা সুন্দর। আর এখন বেগুনগুলো না খুব মিষ্টি আর দারুণ নরম, খুব তাড়াতাড়ি পুড়ে যায়। চলো তাহলে বেগুন পোড়া রেসিপি হলো, ভাত নিয়ে।